আজ অনেক দিন পর ব্লগ ভিডিও করছি। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আমাদের বাড়িতে আছে বিশেষ পুজো, ভাদ্র মাসের শেষ শনিবার, বুঝতে পারছেন শনি সত্যনারায়ণের পুজো আছে। তো পুজোর জোগাড় জান্তি করতে হবে তাড়াতাড়ি করে, পুজো শুরু হবে খুব তাড়াতাড়ি আজকে। তো এখন আমরা একটুখানি খাবো লিকার চা। এই যে লিকার চা একটু করে নিয়েছি, লিকার চা খেয়ে নিয়ে পুজোর জোগাড় করতে থাকবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করব। তো অনেকটা বেলা হয়ে গেছে, 3টের সময় পুজো করতে আসবে। এখন আমি রেডি হয়ে গেছি। আজকে খাবে শুধু তোমাদের দাদা ভাই আর রিক, তো ওদের জন্য রান্না করা হয়ে গেছে, ওদের দিদিভাই খেতে দিয়ে তারপরে আসবে। আর এখন আমরা হচ্ছে নিচে চলে যাবো, এবার পুজো করব নিচের ঘরে। তো সেইগুলো তো দেখাবোই। দিদিভাই এখন ওইদিকে নারকেলটা কুড়াচ্ছে, নারকেলটা কুড়িয়ে তারপরে ওদের খেতে দিয়ে তারপরে নিচে আসবে। তো চলো এখন আমি রেডি করে নিই, পুজোর জোগাড় করে নিই, দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন আমাদের পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। ওদিকে নারায়ণের আসন পাতা হয়ে গেছে। এখন আমি নৈবেদ্যগুলো এক এক করে রেডি করছি। দেখতেই পাচ্ছ চারিদিকে ছড়িয়ে ফেলেছি সব। এবার তাড়াতাড়ি করে ঝটপট করে জোগাড় সেরে নিই। প্রথমেই আমি কাজু কিশমিশ সমস্ত কিছু গঙ্গা জলে ভিজিয়ে দেবো, তারপর ফলগুলো বানাতে শুরু করবো।
রৌবজ্রবাদ্যকারং বরদাং লক্ষ্মী শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতদ্ধ্যান পুষ্পং ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। এষো গন্ধং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতৎ পুষ্পং ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। এতৎ স্বভাব নৈবেদ্যং ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। ওম শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। ওম বিষ্ণুপস্য ভার্যাসি পদ্মপদ্মলয় শুভে সর্বত্র জগদীশ্বর।
নেন, জল এগিয়ে আসুন। ওম হ্রিং সূর্যায় নমঃ ধ্যান পুষ্পং ওম হ্রিং সূর্যায় নমো নমঃ। উপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতয় নমো। নমস্তে অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম বিভাসিনী শ্রীম।
তা পরপর তো
আচ্ছা, মধুটা কিসে দেবো?
কোথায় করবো, একদিন জায়গা
আমার কাছে একটুখানি আমার লাগবে এই বাটিটা মধ্যে। এক ফোঁটা দিয়ে নিয়ে চলে যান, এক ফোঁটা দিন, বেশি লাগে না মধু ফল।
কত কষ্ট
এখানে থাকলে তো অসুবিধা।
বড় দিনের শখ ছিল তুলসী মঞ্চ, কি সুন্দর লোকে বেড়াচ্ছে, আমার আর আমার বড় বাড়ি হবে না,
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু ঢেলে দিয়ে নিয়ে চলে যান। ব্যাস ব্যাস ব্যাস, যথেষ্ট।
এই যে মধু।
আমরা জায়গা নিয়ে করা হতো। তখন তুলসী মঞ্চটা ভাঙতে
নমঃ। ওম সাংবিষ্টপরসিংতর্জুনিপসুমন্তমসংনামিকা সন্তোষ সকর্দলিষ্টভ্যঙ্গস্ত সাংগীতন সিংসংস্থায় সঙ্গোদয় সৌমিত্রত সকর্দলিষ্টভ্যঙ্গস্ত্রায় ফট। ওম সর্বতীর্থ ভবং দেবং বারি সর্বদেব সমন্বয় ওম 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 সর্বতীর্থ ভবং দেবং বারি সর্বদেব নৈবেদ্যায় নমঃ গন্ধপুষ্পে তস্মৈ পঞ্চফল নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদায় ওম হ্রিং শ্রীং শনিশ্চরায় নমো নমঃ। ওম হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। ইদং গন্ধং ওম হ্রিং শ্রীং শনিশ্চরায় ইদং গন্ধং ওম হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। এসব আসনে দিয়ে দেন, সবাই আসনে দিয়ে দেন।
এখানে রাখো, এখানে রাখো।
কেন সবাই হাতে নিয়ে দিয়ে দেবো আবার?
আবার নিচে দেবে কেন? প্রসাদী ফুল।
আপনারা উঠে দাঁড়িয়ে পড়েন না, দাঁড়িয়ে দিয়ে দেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেন, অঞ্জলি নিজে হাতে দেন।
না, ওরা নাড়াতে পারবে না, আমারই মতন অবস্থা ওদের,
না, সব অসুস্থ।
অপায়িক মানে
হ্যাঁ, পারবে না।
ও আমারই মতন অবস্থা, মেয়ে হলে কি হবে?
আচ্ছা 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 আচ্ছা। সচন্দন ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি নমো গ্রহরাজ শনিশ্চরায় নমঃ।
ধুয়ে ওখান থেকে দেওয়া যাবে না, এখানে দিতে হবে।
এটা কি ধুয়ে রেখেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিয়ে নিলাম।
ঝুড়িটার মধ্যে ভেঙে যাবে ঝুড়িটা, অনেকগুলো তাল আছে না।
হ্যাঁ, ধোয়া ধোয়া ধোয়া।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ওই জায়গাটা পয়সা দেয়নি মনে হয়।
কয়েনটা নেয়নি এখানে, খুঁজে পাইনি, খুঁজে পাইনি, দিয়েছি, খুঁজে পাইনি।
আমি বললাম যে কয়েন দিয়ে দিয়েছি বল, জলে দিয়ে দিয়ে যায়।
ধুয়ে ওখান থেকে দেওয়া যাবে না, এখানে দিতে হবে।
এটা কি ধুয়ে রেখেছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিয়ে নিলাম।
ঝুড়িটার মধ্যে ভেঙে যাবে ঝুড়িটা, অনেকগুলো তাল আছে না।
হ্যাঁ, ধোয়া ধোয়া ধোয়া।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওই জায়গাটা পয়সা দেয়নি মনে হয়।
কয়েনটা নেয়নি এখানে, খুঁজে পাইনি, খুঁজে পাইনি, দিয়েছি, খুঁজে পাইনি।
আমি বললাম যে কয়েন দিয়ে দিয়েছি বল, জলে দিয়ে দিয়ে যায়।
না, ওই বলছি এই শীতটা একটু করে বাড়ে, আর এখানে একটা বউ আছে একটু করে কমে, ব্যাপারটা বুঝতে পারছি না। তোমার দেওয়ারও মাঝে মাঝে জিজ্ঞেস করে, দেখিস তো একটু কমেছে কিনা। এই তো এখানে।
দেখতেই পেলে বাড়িতে নারায়ণ পুজো আর বারের পুজো, বড় বাবার পুজো হলো, সমস্ত কিছু খুব ভালোভাবে হয়েছে। আর আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, একটুখানি বিকেলের দিকে বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু তারপরে কিন্তু আর বৃষ্টিটা হয়নি। খুব ভালোভাবে পুজো আমাদের হয়ে গেছে। পুজোতে কিছু নিমন্ত্রিত অতিথি ছিল, দেখতেই পেলে, মানে সেটা খুব সামান্য দেখানো হয়েছে শেষের দিকে। ছিল অনেক লোক নিমন্ত্রিত, সবাই কিন্তু এসেছিল। বুঝতেই পারছো বাড়ির পুজো, তখন বাড়িতে যখন নিমন্ত্রিত অতিথিরা আসে তখন তাদের আপ্যায়ন করবো না ভিডিও করবো, সেই জন্য ভিডিওতে কিন্তু আর সেইভাবে দেখানো হয়নি, শেষ মুহূর্তে দেখানো হয়েছে। কিন্তু এখন কি হয়েছে বলো তো, এখন সবার শরীরের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে পরিবেশের সাথে, কেউ আর সেভাবে সিন্নি প্রসাদ বলো ফল প্রসাদ বলো কিছুই সেরকম নেয় না, সামান্য নামমাত্র প্রসাদ নেয়। তো সেগুলোই নিয়েছে, সে কারণে প্রচুর ফল এনেছিল, যে সব ফল জমা হয়ে গেছে। আবার আশেপাশে থেকে বেশ কয়েকটা বাড়ি থেকে পুজো দিয়ে গেছিল। এবার আটনেও প্রচুর ফল পড়েছিল, 5 ফল যেগুলো দেওয়া হয় সেগুলোও কিন্তু প্রায় 5-6 জনের ফল পড়েছিল, সেইগুলো কিন্তু আমাদের কেউ খায় না।
মানে পুজো হওয়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পেলে ওগুলো দিদিভাই আর রিক তুলে নিচ্ছিল। সামনেই পুকুর আছে, পুকুরে দিয়ে আসা হয়েছে। তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় লোকজন সবাই এসেছে। আমরাও কিন্তু সিন্নি প্রসাদই খেয়েছি, আর আমাদেরও সেরকম কেউ কিছু খায় না। তার মধ্যে একটু খুব ইচ্ছে করছিল যে মানে পুজোর পরে একটু চা খাবো, যেই না চা করেছি আর তারপরেই সবাই পরপর চলে এসেছে, সেই চা খাওয়াও আর হয়নি। তা সেই চাটা ঢাকাই থেকে গেছে। তারপর লোকজন আসার পরে সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, মিষ্টি সমস্ত কিছু বিতরণ করার পরে দুটো জায়গা পরিষ্কার করতে হয়েছে। বাড়ির পুজোর প্রসাদ খেয়ে তো ঘরে ঢোকা যায় না, স্নান করা হয়েছে, সমস্ত কিছু করে নারায়ণ পুজোর জায়গা পরিষ্কার করা হয়েছে। এখন আর পারা যাচ্ছে না, এখন একটু ঘুমোতে হবে। চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো। তো সমস্ত মিলিয়ে আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে কাটলো। তো চলো টাটা। আর আজকে যেহেতু পুজোটা দেখিয়েছি সেই জন্য কিন্তু পুজোর মাঝখানে আর আমি কোনো ভয়েস দিইনি, শুধু পুজোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা একটা পুজো অনেকটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, টুকরো টুকরো ভাবে কিন্তু ভিডিওটা শেয়ার করা যায়। আর বাড়ির পুজো মানে বুঝতেই পারছো অনেকটা ব্যস্ততা থাকে, সারাদিন উপোস, তারপর পুজোর জোগাড়, তারপরে যারা আসবে তাদের সাথে কিন্তু গল্প করা, সব মিলিয়ে কিন্তু ভালোই লাগে। তো চলো আজকের মতো টাটা।